A R law college Calcutta ইউনিভার্সিটির আন্ডারে যে চোদ্দটি কলেজ আছে তার মধ্যে A R LAW COLLEGE অন্যতম। এখন শুরু হয়েছে তার অ্যাডমিশন প্রক্রিয়া। নলেজ সিটিতে এই কলেজটি ডায়মন্ড হারবার রোডের কাছে বিশাল পরিমণ্ডল, এখানে সমস্ত রকমের সুবিধা আছে। এখানে বিশাল বড় ক্যাম্পাস, সবুজ ঘাসে ভরা, সবুজ গাছে ভরা। Knowledge City is the clean city, Knowledge City is the green city. সেই ক্যাম্পাসে এই A R LAW COLLEGE, সেখানে ছাত্রদেরও থাকার যেমন সুবিধা আছে, মহিলাদের ছাত্রীদেরও তেমনি হোস্টেল আছে, একদম সুরক্ষিত হোস্টেল। এবং এখানে খুব কম পয়সায় এখানে পড়াশোনার একটা ব্যবস্থা হচ্ছে। যারা যারা আসতে পারেন এখানে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যে সমস্ত শিক্ষকরা আছে তারা ট্রেন্ড শিক্ষক, ভালো পুরনো এবং বয়স্ক শিক্ষক আছে, তারা ছাত্রদের সঙ্গে খুব সুন্দর ব্যবহারও করে। পরিমণ্ডলটা খুব সুন্দর। নলেজ সিটি এই ক্যাম্পাস, A R LAW COLLEGE আমাদের গর্বের। কলকাতা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কটা ল কলেজ আছে তার মধ্যে অন্যতম কলেজ হিসেবে পরিগণিত হয়েছে A R LAW COLLEGE.
যে পশ্চিমবঙ্গের জেলার বিভিন্ন জেলা থেকে যারা আসবে তাদের কি হোস্টেলের ব্যবস্থা আছে?
সবাইয়ের হোস্টেলের ব্যবস্থা আছে, প্রচুর হোস্টেলের ব্যবস্থা আছে।
ওটা কিন্তু দেখছেন।
আচ্ছা, এই- এখান থেকে কি এক্সাম, মানে যে এক্সাম হয় সেখান থেকে কি মানে আপনার কলেজ থেকে টোটালটা হয়ে ল পাস করে তারা প্র্যাকটিস করতে পারবে?
হ্যাঁ, বিএ এলএলবি পাঁচ বছরের কোর্স, তারা সরাসরি কোর্টে প্র্যাকটিস করবে, পাশ করার পরেই কোর্টে প্র্যাকটিস করতে পারবে। অর্থাৎ তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং তাকে স্বনির্ভর হিসেবে সে কাজ করতে পারবে। স্বনির্ভর হিসেবে কাজ করার জন্য লটা পড়ার জন্য এখন ছাত্রদের খুবই উপযুক্ত। ফলে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাই।
এটা কত বছরের কোর্স হয়েছে আপনাদের কলেজে, ল কলেজ?
বিএ এলএলবি পাঁচ বছরের কোর্স।
তারপরে এটার যে খরচাটা সেটা কীরকম?
এটা পাঁচ বছরের কোর্সে আমরা তিন লক্ষ টাকা করে নিই।
টোটাল আপনাদের হোস্টেল ফি সব মিলিয়ে কি এর মধ্যে থাকছে না ওটা আলাদা?
না, হোস্টেলটা আলাদা খরচ।
হোস্টেলটা আলাদা থাকছে।
পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি নিয়ে আমতলা নলেজ সিটির A R M C হসপিটালের কর্ণধার ভারত গৌরব ডক্টর আবদুর রব কী বললেন শুনুন।
পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা ও সুরক্ষা কি সঠিকভাবে হচ্ছে, আপনার কি মতামত?
দেখুন, যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে কিন্তু হয়নি। এখানে আরও বেশি নিরাপত্তা দেয়া দরকার ছিল। আমাদের তো গণতান্ত্রিক অধিকার, মহিলাদের সুরক্ষা, সেখানে আমাদের অনেক ঘাটতি রয়েছে। প্রত্যেকটা প্রতি পদে পদে যে সমস্ত জিনিসগুলো হওয়া দরকার ছিল সেগুলো কিন্তু হয়নি। এখানে সুরক্ষা সেভাবে পাচ্ছে না, আগেও ছিল না, এখনও নেই, আগামী দিনে কি হবে জানি না। তবে আরও ব্যবস্থা নেওয়া দরকার ছিল।
নারী সুরক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী কি যথেষ্ট, না এগুলো থাকলেও চলে বা না থাকলেও চলে, বা এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এই বিষয়গুলোকে?
দেখুন, এই যে সমস্ত প্রজেক্টগুলো করা হচ্ছে এগুলো দরকার, অত্যন্ত দরকার। যতটুকু মানুষের কাছে পৌঁছায় ততটুকুই ভালো। মহিলাদের যে উদ্দেশ্যে এগুলো করা হয়েছে এগুলো আরও বেশি বেশি করে তাদের অর্থ সাহা দেওয়া দরকার ছিল, এর পরিমাণটা আরও বেশি করে বাড়ানো দরকার। তবে শুভ লক্ষণ কিছুটা হয়েছে, আগামী দিনে আরও বেশি পরিমাণ অর্থ বরাদ্দ করা দরকার।
পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলোর পরিকাঠামো কি ভেঙে পড়ছে, আপনি কি মতামত দেবেন?
দেখুন, পরিকাঠামো ভেঙে পড়ছে বলবো না, ভেঙে গেছে। যে পরিকাঠামো দরকার ছিল, পরিকাঠামোগুলো নিয়ম রক্ষা করা দরকার ছিল, সেগুলো আছে, কিন্তু কাজে সেগুলো হয়নি। আজকে প্রত্যেকটা হসপিটালে একটা দুর্নীতি আঁকড়া বেড়েছে। এটা নিচে থেকে উপরতলা পর্যন্ত সবাই এই দুর্নীতির সঙ্গে যুক্ত। মানে প্রত্যেকটা বিষয়ে হসপিটালগুলো দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে। কোন বিষয়ে বলবো না, ওষুধ কেনা, ওষুধ সাপ্লাই দেওয়া, যে কোনো মাল সাপ্লাই দেওয়া, হসপিটালে যারা ভর্তি হবে রুগীদের ক্ষেত্রেও দুর্নীতি হচ্ছে। এমনকি মেডিকেল কলেজগুলোয় যে নতুন ডাক্তার যারা হবে তাদের অ্যাডমিশন, সেখানেও দুর্নীতি। মানে প্রত্যেকটা বিষয়ে দুর্নীতি রয়েছে এবং এই দুর্নীতিটা প্রত্যেকটা চক্র সবাই জানে। হসপিটালের সঙ্গে যারা যুক্ত, ডাক্তার, নার্স সবাই জানে দুর্নীতি। কিন্তু এই দুর্নীতিটাকে দূর করা সম্ভব হবে কিনা জানিনি। তবে সরকার যদি কড়া পদক্ষেপ নেয় তাহলে কিন্তু হতে বাধ্য। আর আমার মনে হয় সরকারের যারা রাজনৈতিক নেতৃত্ব, যারা ক্ষমতায় রয়েছে, তাদের প্রচ্ছন্ন মদতে এগুলো চলছে। তারা তাদের বিরুদ্ধেও যদি সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হয়, কঠোর ব্যবস্থা নেওয়া হয়, তাহলে কিন্তু বন্ধ হতে বাধ্য, তা নয় কিন্তু বন্ধ হবে না, এই দুর্নীতি চলবেই।
এই মূল্যবৃদ্ধির বাজারে যদি সরকারি হাসপাতালের এই অবস্থা হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে চিকিৎসার জন্য?
দেখুন, সরকারিভাবে যেভাবে সুযোগ দেওয়া হয়েছে, বিনা পয়সায় চিকিৎসা, স্বাস্থ্য সাথী, এগুলো অনেক মানুষ উপকৃত হচ্ছে। আগে এগুলো ছিল না, ফলে আগে মানুষের খুব অসুবিধা হতো। এই স্বাস্থ্যসাথীর পর অনেক মানুষ সুবিধা পাচ্ছে, কিন্তু এই সুবিধার পরিবর্তে অনেক হসপিটাল এই স্বাস্থ্যসাথীর ভালোভাবে ব্যবহার করছে না, তাদের অপব্যবহার করছে। ফলে সরকারকে এখানে তীক্ষ্ণ নজর দেওয়া দরকার যাতে এই অপব্যবহারটা বন্ধ হয়। আর চিকিৎসা ব্যবস্থায় আরও ডেভেলপ করতে হবে, আরও মানুষের কাছে পৌঁছাতে হবে। অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ, গরিব মানুষ, তারা তাদের পয়সা নেই, বিনা বিনা চিকিৎসায় তারা মারা যেত। এখন তারা অন্তত কিছুটা চিকিৎসা পাচ্ছে। তবে চিকিৎসা পেতে গেলেও তাদের আরও দ্রুততার সঙ্গে চিকিৎসা করা দরকার। দীর্ঘক্ষণ মানুষকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অর্থাৎ আরও বেশি স্টাফ দরকার, আরও বেশি ডাক্তার দরকার। সেগুলো না থাকার জন্য হসপিটালে খুব অসুবিধা আছে, অব্যবস্থা একটা চলছে।
এর ফলে প্রাইভেট নার্সিংহোমগুলোর খরচ কি সাধারণ মানুষ সামলে উঠতে পারবেন? আপনি কি মনে করছেন?
দেখুন, প্রাইভেট মানে ব্যক্তিগত হসপিটাল বা নার্সিংহোম, তারা একটা বিরাট ব্যয়বহুল খরচ করছে। ডাক্তারদের মাইনে দেয়া, নার্সদের মাইনে দেয়া, স্টাফদের মাইনে দেয়া, এই পয়সাগুলো তাদের তুলতে হবে। ফলে এই পয়সাগুলো তুলতে গেলে, ওষুধ কিনতে গেলে তাদেরকে পয়সা নিতেই হবে। ফলে যে সমস্ত গরিব মানুষের কাছ থেকে পয়সা নেওয়ার কথা, তারা সেটা দিতে পারছে না। যারা অবস্থাপন্ন লোক তাদের কাছ থেকেই পয়সাটা নিচ্ছে। তবে এই পয়সা তাদের নিতেই হবে, পয়সা না নিলে কিন্তু প্রাইভেট হসপিটাল চলবে না। তবে হ্যাঁ, সেই পয়সার পরিমাণটা যাতে কম হয় সেদিকেও নজর রাখতে হবে।
দু হাজার ছাব্বিশে এই সরকারের পনেরো বছর পূর্ণ হবে। এই সরকার কি এই সঠিকভাবে রাজ্য পরিচালনা করতে পারছে? আপনি কিভাবে দেখছেন?
দেখুন, সরকার পরিবর্তন করতে পারছে কিনা এটা আমি ঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয় যতটুকু পারছে করছে। কারণ বামফ্রন্টে চৌত্রিশ বছরও আমরা দেখেছি, আর এই সরকারের এই পনেরো বছরও আমরা দেখছি। তো দুটো সরকারই একই রকম সরকার পরিচালনা করছে। যারা ক্ষমতায় আসবে, জিতে রাজনীতিতে জিতে আসবে, তারা ক্ষমতার অপব্যবহার করবে, সরকারও পরিচালনা করবে। কিন্তু যদি সঠিকভাবে ক্ষমতার অপব্যবহার না করে, শুধু মানুষ মানুষের দিকে যদি দৃষ্টিভঙ্গি দেয়, মানুষের কিভাবে উন্নতি হবে সেই দিকে যদি শুধুমাত্র লক্ষ্য দিত এবং দুর্নীতি যদি না দিত, তাহলে এই সরকার কিন্তু ভালো হতো। তবে এখন সরকারের উচিত দুর্নীতিকে প্রশ্রয় যেন না দেয়।
পুলিশ প্রশাসনের কর্মদক্ষতা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, পুলিশ অনেক কিছু করতে পারে, আগেও দেখেছি, এখনো দেখছি। আমি দুটো সরকারের কথাই বলছি।
হুম।
পুলিশ অনেক কিছু করতে পারে। পুলিশ যদি মনে করে যে কোনো ঘটনা তদন্ত করে তার বিচার ব্যবস্থা বার করতে পারে, কিন্তু উপরে মাথায় হাত থাকে, তাদের কাজ একটা বাধা থাকে, ফলে সব কাজগুলো তদন্তমূলক কাজ করতে পারে না, মাঝখানে তাদের হারিয়ে ফেলতে হয়। এই যে ঘটনাটা ঘটলো, কিছুটা তারা উদ্ঘাটন করেছে, কিন্তু তারপরে আবার তারা থমকে গেল।
হুম। হুম।
সিবিআইও এতদিন এলো, এখনো কিন্তু কোনো তদন্ত শেষ করতে পারলো না।
হুম।
ফলে এই যে তদন্ত হবে তার ফল পাওয়া যাবে না, দীর্ঘদিন ধরে চলবে, তখন মানুষ কিন্তু হারিয়ে যাবে। আর দীর্ঘদিন যখনই হবে তখন বিচার ব্যবস্থা আমরা কতটুকু বিচার পাবো, বিচার পাওয়াটা অনেক তথ্য লোপাট হয়ে যাবে, ফলে সঠিক বিচার করার ক্ষেত্রেও সেখানে একটা বাধা হয়ে দাঁড়াবে। তবে পুলিশকে সঠিকভাবে যদি মেরুদণ্ড সোজা করে যদি কাজ করে, অনেক কাজ কিন্তু করতে পারবে।
মেয়েরা কি শুধু দিনেই কাজ করবে, রাতে কাজ করবে না? প্রশাসন সেরকমই ফতোয়া জারি করার মুখে। আপনি বিষয়টিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, ছেলে মেয়ে সব বোধ, মেয়েরাও যেমন দিনের বেলা কাজ করবে, ছেলেরাও দিনের বেলা কাজ করবে, মেয়েরাও রাত্রে কাজ করবে, ছেলেরাও রাত্রে কাজ করবে। এটা আমার আমাদের অধিকার। আমরা যে যেমন পারি, যে যেমন সময় হবে তাকে সেইভাবে তাকে কাজ করতে হবে। তবে এখানে যে সংস্থায় কাজ করছে, যেখানে যে সংস্থায়, সে হসপিটাল হতে পারে, স্কুল হতে পারে, কলকারখানা হতে পারে, যেখানেই হোক না কেন, সেখানকারের যারা কর্মকর্তা, যারা ডিরেক্টর, যারা মানে ক্ষমতায় রয়েছে, যারা পরিচালনা করছে, তাদের উচিত হবে সুরক্ষা ব্যবস্থাটা ঠিক মতো করা। নারীদেরও যেমন সুরক্ষা ব্যবস্থা করা, ছেলেদেরও সেরকম সুরক্ষা ব্যবস্থা।
পশ্চিমবঙ্গের শিল্প ও চাকরি এই দুয়ের দিক থেকে ক্রমশ ভেঙে পড়ছে। ছেলেমেয়েরা নির্বিশেষে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, প্রশাসন এই বিষয়ে উদাসীন। আপনি কি মনে করেন?
দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন এটা এক ধরনের প্রশ্ন। আজকের ভারতবর্ষে অনেকগুলো রাজ্য আছে, কোনো রাজ্যে শিল্প নেই, কোনো রাজ্যে কলকারখানা নেই, সব রাজ্যে বেকার আছে, সব জায়গায় একই অবস্থা।
হুম।
আমাদের পশ্চিমবাংলা থেকে অনেক মানুষ চাকরি পাচ্ছে না, তারা কাজের চাহিদায় তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। আবার ভিন রাজ্যের অনেক মানুষ তারা তাদের কাজের তাগিদায় আমাদের রাজ্যেও আসছে, এসে কাজ করছে। এটাকে কি বলবো জানি না, তবে এইটুকু বলবো, আমাদের কাজের পাশ করার পর, ছেলেরা লেখাপড়া শেখার পর যে কাজ করার যে পরিসর গড়ে উঠবে, যে পরিকাঠামো গড়ে উঠবে, সেই পরিকাঠামো এখনো গড়ে উঠছে না। আরও স্কুল কলেজ হওয়া দরকার, আরও হসপিটাল হওয়া দরকার, আরও কলকারখানা হওয়া দরকার, আরও শিল্প কারখানা হওয়া দরকার, কিন্তু সেগুলো হচ্ছে না। কেন হচ্ছে না জানি না, আমি এটা পরবর্তীকালে ভবিষ্যৎ বলবে কেন হচ্ছে না।
আপনি আপনার নলেজ সিটিকে সব দিক দিয়ে আগামী কয়েক বছরে কিভাবে দেখতে চান?
দেখুন, আমরা আমাদের নলেজ সিটি যত শিক্ষক আছে তাদেরকেও বলি, ছাত্র যাতে আছে সেদিকেও আমরা তাদের প্রতি লক্ষ্য দিই। আমাদের বক্তব্য হচ্ছে যে একটি মানুষ লেখাপড়া যখন শেখে, সে যখন মানুষ হিসেবে জন্মগ্রহণ করে তখন সে একটা কাদার পুতুল, তাকে যেমন তৈরি করা হবে সে তেমনিই তৈরি হবে। তো তাদের মানসিকতা, যার যেমন মানসিকতা বিকাশ হওয়ার সম্ভাবনা সেই দিকে আমি আমরা তাদের লক্ষ্য দিই। যদি কেউ মনে করে আমি ল পড়ব, সেখানে ল পড়তে পারে। যদি মনে করে আমি ফার্মাসিতে পড়বো, ফার্মাসিতে পড়তে পারে। যদি মনে করে আমি টিচার হব, সে বিএড পড়তে পারে। যদি মনে করে আমি মানে হসপিটালে কাজ করব, তাহলে সে নার্স হতে পারে। অর্থাৎ বিভিন্ন চাহিদা আমাদের সামনে, মানুষ যেভাবে বাঁচতে গেলে যে সমস্ত কল কারখানা, অফিস আদালত যা কিছু দরকার আছে সেই রকম পরিকাঠামো তাদের শিক্ষায় আমরা শিক্ষিত করার চেষ্টা করছি। যদি কেউ ল ইয়ার হতে চায়, তাকে ল পড়াবার ব্যবস্থা থাকছে, সে নিজে থেকেই প্র্যাকটিস করবে, আগামী দিন তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যদি কেউ নার্সিং, মহিলারা নার্সিং, এখন প্রচুর মানুষের চাহিদা আছে হসপিটালে কাজ করা, ভালো নার্সের ব্যবস্থা নেই, তো এখান থেকে নার্সিংটা সে পড়তে পারবে। তার আগামী দিন সরকারি চাকরির দিকে তার লক্ষ্য রাখবে না, সে নিজেই তখন সে প্রতিষ্ঠিত হবে এবং অসংখ্য হসপিটাল নার্স আছে তাদের গ্রহণ করবে। তেমনি ফার্মাসিতে সে বিভিন্ন ওষুধ দোকানে যখন কাজ হবে, ওষুধ দোকানে কাজ করতে পারবে। ফার্মাসির প্রত্যেকটা ওষুধ দোকানের জন্য একটা ফার্মাসির লাইসেন্স দরকার হয়, ফলে এখান থেকে যারা পাশ করবে তাদের লাইসেন্স দরকার হবে। তারা ওষুধ যারা মেকার তৈরি করে সেখান থেকে এই ফার্মাসি থেকে যারা পাশ করবে তারা সেই ওষুধ দোকানে তারা কাজ করতে পারবে। ফলে তাদের যে বিকাশ হয়, সেই বিকাশ হওয়ার জন্য যত রকমের প্রচেষ্টা আছে আমরা নলেজ সিটিটাকে সেখান থেকে সেই প্রচেষ্টাই আমরা শুরু করেছি। আগামী দিনে ছেলেরা যাতে ভবিষ্যতে বিভিন্ন জায়গায় কাজ করতে পারে সেরকম মানসিকতা আমরা তৈরি করার চেষ্টা করছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমরা যে পরিমণ্ডল পরিবেশ তৈরি করছি, এটা হচ্ছে শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শে শান্তিনিকেতনের আদলে আমরা এখানে নলেজ সিটি তৈরি করছি। অর্থাৎ শান্তিনিকেতনে যা হয় আমাদের এখানে তাই হয়। শান্তিনিকেতনে যেমন পৌষ মেলা হয়, আমাদের এখানে পৌষ মেলা হয়। শান্তিনিকেতনে বসন্ত উৎসব হয়, আমাদের এখানে বসন্ত উৎসব হয়। শান্তিনিকেতনে হলকর্ষণ হয়, আমরা এখানে বৃক্ষরোপণ করি। অর্থাৎ শান্তিনিকেতনের পরিবেশটাকে আমরা এখানে নিয়ে এসে আমাদের ছাত্রছাত্রীদের দিয়ে সেরকম একটা পরিবেশ তৈরি করার জন্য উদ্যোগ নিয়েছি, যেটা দ্বিতীয় শান্তিনিকেতন হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
হুম।
ধন্যবাদ।
ঠিক।